সুপ্রিয় দর্শক, সাদর আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত কৃষি সংলাপে। Deepto Krishi Songlap powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. প্রিয় দর্শক, আমরা আমাদের এই আজকের অনুষ্ঠানে একটি ভিন্ন রকমের বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে বাংলাদেশের মাংস শিল্প এবং তার সম্ভাবনা এবং করণীয় বিষয়। আমরা জানি যে বাংলাদেশ মাংস উৎপাদনের ক্ষেত্রে অনেক সফলতা অর্জন করেছে। আমাদের দেশে নানা রকমের মাংস উৎপাদন হচ্ছে, যেমন গবাদি পশুর মাংস আসছে, ছাগলের মাংস আসছে, মুরগির মাংস আসছে এবং সব কিছু মিলিয়ে কিন্তু প্রোটিন উৎপাদনের ক্ষেত্রে একটি বড় ধরনের সাফল্য অর্জিত হয়েছে। আর এগুলোর ক্ষেত্রে কিন্তু অনেকেই কাজ করছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে বেঙ্গল মিটস। এবং আমরা জানি যে আমাদের বেঙ্গল মিট হচ্ছে বাংলাদেশে প্রক্রিয়াজাত মাংস তারা নিজেরা উৎপাদন করে, বিপণন করে এবং তারা এটা নিয়ে একটি বড় ধরনের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে। আমাদের সাথে আছেন বেঙ্গল মিটের সিইও জনাব AFM Asif, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। এবং প্রিয় দর্শক, আমরা তার কাছ থেকে মূলত এই সেক্টরের নানা রকমের দিক আলোচনা করব এবং নানা রকমের বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব। জনাব আসিফ, আপনার কাছ থেকেই জানতে চাই যে সেক্টরটির কথা আমরা বলছিলাম, যে শিল্পের যে অংশটির কথা আমরা বলছিলাম, এটির বর্তমান স্ট্যাটাসটা কি? মানে আপনারা যদি আমাদেরকে একটু বলেন যে আমরা কোন পর্যায়ে আছি বা আপনারা কোন পর্যায়ে আছেন।
ধন্যবাদ। প্রথমে দেশের পার্সপেক্টিভে মাংসের উৎপাদনশীলতা একটা বড় ক্রাইসিস ছিল। এটা বেশ কয়েক যুগ ধরে আমরা স্ট্রাগল করছিলাম। আমাদের যেভাবে জনসংখ্যা বাড়ছে এবং মধ্যম আয়ের জনসংখ্যা বৃদ্ধির কারণে মাংসের কনজামশন অনেক বেড়ে যাওয়ায় সেটার সাথে উৎপাদনশীলতাটা বিশেষভাবে একটা চ্যালেঞ্জের মুখোমুখি ছিল। Because আমরা জানি গবাদি পশুর ক্ষেত্রে গরু, মহিষ এদের ক্ষেত্রে রিজেনারেশন সাইকেল হচ্ছে 1.5 থেকে 2 বছর।
হুম হুম
এবং আমাদের দেশের একটা ভেরি স্পেসিফিক ফেনোমেনা আছে, ভেরি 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 ইউনিক একটা সার্কামস্টেন্স আছে। সেখানে আমাদের কোরবানির সময় আমাদের দেশের মুসলমানরা পৃথিবীর অন্যান্য মুসলমানদের তুলনায় একটা সার্টেন আমাদের ওয়ে অফ কোরবানি আছে, যার কারণে দেশের প্রায় অ্যাডাল্ট যে গবাদি পশু পপুলেশন থাকে আর কি, প্রাপ্তবয়স্ক, সেটার 50% in a 3 days interval জবাই হয়। সো এইটা চাহিদা এবং সরবরাহের ক্ষেত্রে একটা ইউনিক প্রবলেম সিচুয়েশন তৈরি করে। এবং যেহেতু 1.5 থেকে 2 বছরের রিপ্রোডাকশন সাইকেল, এই ইকুয়েশনটা মিলে না, প্রতি বছরই একটা ঘাটতি তৈরি হয়। সো এইটাই হচ্ছে বাংলাদেশের উৎপাদনশীলতার বড় একটা ক্রাইসিস। বাট আমাদের জন্য সুখবর হচ্ছে আমরা দেখেছি বেশ কিছু বছর ধরে এই শিল্পের ব্যাপারে উৎসাহ অনেক বেড়েছে।
অনেক নতুন উদ্যোক্তা, স্পেশালি তরুণ উদ্যোক্তা বেড়েছে। সেটা বিভিন্ন আয়ের লোকজন, স্বল্প আয়ী, মধ্যম আয়ী এবং বিত্তশালীরাও অনেকেই একটা অন্য ধরনের একটা চাঞ্চল্য অনুভব করে গবাদি পশু প্রতিপালনের সাথে।
বৃহৎ
সো সেটার কারণে আমরা উৎপাদন অনেক বেড়েছে। এবং আপনি দেখবেন যে এই যে বছরের মাঝামাঝি কোরবানি হয়, বছরের শেষে গিয়ে বিয়ে শাদী বিভিন্ন অনুষ্ঠানে অনেক চাহিদা বাড়ে, কিন্তু সেইভাবে সাপ্লাই বাড়ে না, এবং ওই সময়টাতেই প্রাইস নিয়ে নানা রকম ক্রাইসিস তৈরি হয়। সো এটা আমাদের একটা চ্যালেঞ্জ। সো সেটা নিয়েই একটা বিরাট জনসংখ্যা, আমাদের সরকার, মন্ত্রণালয়, জনগোষ্ঠী, ব্যবসায়ী, একটা বড় প্রচেষ্টা আছে এবং there is a continuous improvement. এখনও অপটিমাম লেভেলে না পৌঁছালেও একটা প্রোগ্রেস হচ্ছে। বাট আমরা আসলে অত বড় ইকুয়েশনের, এই গ্যাপ ইকুয়েশনের এই জায়গাটায় সলভ করার ক্ষেত্রে আমরা খুবই নগণ্য player. It's a very small entity. So ওই জায়গায় আসলে আমরা কাজ করি না। আমরা কাজ করি মাংসের নিরাপদতা বা সেফ মিট যেটা, বাট জেনারেলি আমাদের সুষম খাদ্যের জন্য মাংস খুব ইম্পর্টেন্ট এবং specially young age children, adolescent এবং আরও ইউথদের পর্যন্ত মাংস is a very important consumption, যেটা না হলে তার শারীরিক মানসিক সব ধরনের বৃদ্ধি ব্যাহত হয়।
প্রোটিনের
সো কিন্তু এই মাংস থেকে যে পুষ্টিটা সেটা আসে যে যাতে মাংস সেফলি উৎপাদন হয় এবং উৎপাদনের পরে প্রসেসিংটা এমনভাবে করা হয় যাতে মাংসের মধ্যে কোনো জীবাণু না থাকে। একটা জিনিস মনে রাখবেন, প্রাণীকে জবাই করার পর প্রাণী মৃত হয়, কিন্তু প্রাণীর মাসেল যেটা, পেশি যেটা, সেটা কিন্তু জীবন্ত থাকে, কারণ সেখানে অনেক মাইক্রো অর্গানিজম থাকে এবং তারা জীবন্ত থাকে এবং সেটা not good for health. এবং সেটা আমরা স্লটারের 2 ঘন্টা পরে দেখি এই জীবাণুগুলা এক্সপোনেনশিয়াল রেটে বাড়তে থাকে।
জি
তো সেই সময় একটা ইন্টারভেনশন লাগে যাতে এই মাইক্রোবায়ালটা আইদার মারা যায় অথবা ডরমেন্ট হয়। এটা একটা জিনিস। আরেকটা হচ্ছে একটা সাইন্টিফিক প্রসেস আছে যেটাকে বলে রিগোমর্টিস, যেখানে ঠিক জবাইয়ের 2 ঘন্টা পরে মাংসের ভিতরে যে সেল, সেখানে যেটা প্রোটিন এলিমেন্ট থাকে, অ্যাক্টিন, মায়োসিন, এরা স্টিফেনিং হতে থাকে, একটু শক্ত হতে শুরু করে। না, আপনি দেখবেন যে মৃতদেহে যেভাবে শক্ত হয় সেই প্রক্রিয়াটা শুরু হয় ঠিক 2 ঘন্টা পরে, এবং ওই সময়ে মানে মাংসের কোয়ালিটি খারাপ হতে থাকে, যেটা আমরা কোরবানির সময় খুব এনজয় করি, 2 ঘন্টার মধ্যে কনজামশন করি, খুব মজা পাই।
হুম খারাপ হতে থাকে, জি
এরপরে কিন্তু এই খারাপ এফেক্টটা হওয়া শুরু করে। পাশাপাশি মাইক্রোবায়াল থাকে, বিভিন্ন মাইক্রো অর্গানিজম থাকে। সো পশ্চিমা দেশগুলোতে এই সিচুয়েশন, এবং এটা চলে প্রায় 24 ঘন্টা ধরে এই রিগোমর্টিস প্রক্রিয়াটা, এবং বলা হয় যে এই সময় মাংসের কোয়ালিটিটা কমতে থাকে এবং নানা ধরনের টাফ হওয়ার সম্ভাবনা হয়।
হুম
এই সিচুয়েশনটা পশ্চিমা দেশে বিজ্ঞানের মাধ্যমে যেভাবে সমাধান করেছে, ভেরি স্পেশালাইজ স্লো চিলিং একটা টেকনোলজি আছে, মিট ইন্ডাস্ট্রি স্পেসিফিক, যেটার মাধ্যমে মাইক্রোবায়ালদেরকে আইদার একদম ডরমেন্ট করে ফেলা হয় অথবা কিল করে ফেলা হয়। আরেকটা হলো মাংসের ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটিকে হোল্ড করে। What is মাংসের ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটি? আমরা মাংসের 70% জলীয় পানি, 25% প্রোটিন, 3-4% ফ্যাট, আর 1% বা তার চেয়েও কম মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে।
জি,
যেই মাইক্রোনিউট্রিয়েন্টটা এই যে শিশু, কিশোর এবং এই যে তরুণদের জন্য খুব ইম্পর্টেন্ট।
স্লো চিলিং প্রসেসের মধ্য দিয়ে মাংসকে নিরাপদ রাখার চেষ্টা করা হয়, যাতে এটার ভেতরে কোনো গুণগত মান নষ্ট হয়ে না যায়, প্রোটিন যাতে নষ্ট হয়ে না যায়, কিংবা মাইক্রো নিউট্রিয়েন্ট যাতে নষ্ট হয়ে না যায়। আমাদের দেশে তো আপনারাই করছেন, মানে এই ইন্ডাস্ট্রিটা কি বিকশিত হওয়ার কোনো স্কোপ আছে? মানে আমাদের দেশে আরও এরকম ইন্ডাস্ট্রি হতে পারে কিনা বা হওয়ার সম্ভাবনা আছে?
অবশ্যই অবশ্যই। আমাদের মূল লক্ষ্য যদি হয় যে আমাদের তরুণ জনগোষ্ঠী আরও স্বাস্থ্যকর হবে, তাহলে মাংস আপনি 2 ঘন্টার মধ্যে যদি প্রপারলি কনজিউম না করেন, তাহলে আপনাকে অবশ্যই প্রক্রিয়াজাত মাংস কনজিউম করা সেফার আপনার জন্য এবং মোর ইউজফুল আপনি মাইক্রোনিউট্রিয়েন্ট পয়েন্ট অফ ভিউ থেকে। সো আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে it is very clear, 2 ঘন্টার সাপ্লাই চেনে আপনার কনজামশন অসম্ভব।
অসম্ভব। জি,
হ্যাঁ, আপনি যদি সঠিক পুষ্টি পেতে চান তাহলে এই ধরনের প্রক্রিয়াজাত কোম্পানি থেকে মিট খাওয়া ভালো, আনলেস আপনি নিজে স্লটার করে উইদিন 2 আওয়ার্স কনজিউম করছেন। সো সেই পয়েন্ট অফ ভিউ থেকে এবং আমাদের দেশে আমরা দেখছি যে শহরে যেরকম যে ডেন্সিটি তৈরি হয়েছে, এখানে আসলে যত্রতত্র জবাই করার খুবই রিস্কি। আমরা প্রতি প্রতি বছরই জুলাই আগস্ট মাসে দেখতে পাচ্ছি নতুন ধরনের একটা রোগ আসছে, ম্যালেরিয়া নানা নানা ফর্ম আসছে, ডেঙ্গু আসছে। আসলে আমাদের এই শহরে এই জবাই বা এ ধরনের কাজ খুবই রিস্কি,
এবং এটা অস্বাস্থ্যকর তো বটেই, এবং আমার কাছে তো মনে হয় যে খাদ্যটা অখাদ্যে পরিণত হওয়ার সম্ভাবনাটা বেশি
অখাদ্যেই পরিণত হয়। আমরা হয়তো খাদ্যর পুষ্টি পাই না, খালি কনজিউম করি আর কি, পেট ভরানোর জন্য খাই। সো এটা তো আসলে আমার মতো বয়স্ক লোকের জন্য আর দরকার নাই, বাট আমার যে নেক্সট জেনারেশনের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট।
জেনারেশনের জন্য।
সো সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমাদের দেশের এত বড় পপুলেশনকে যদি আমরা প্রপারলি পুষ্টিমান সমৃদ্ধ মাংস দিতে চাই, তাহলে এই ধরনের প্রতিষ্ঠানকে বড় হতে দিতে হবে, এটা আমাদের রিকোয়ারমেন্ট।
আচ্ছা, কিন্তু আমাদের দেশে এখন এগুলো বড় হওয়ার ক্ষেত্রে বাধাটা কোথায়, মানে চ্যালেঞ্জটা কোথায় আছে আপনার কাছে কি মনে হয়?
ও চ্যালেঞ্জ হচ্ছে যেমন আমি চাইলেও আমার মাংসকে এখন সবার জন্য অ্যাক্সেসিবল করতে পারবো না এবং এফোর্ডেবলও করতে পারবো না। অ্যাক্সেসিবল করতে পারবো না দুই কারণ হচ্ছে কোল্ড চেইন হচ্ছে এটার প্রাইমাল, আপনার মাংসের এই যে পুষ্টিটা রক্ষা করছে সেটা হচ্ছে কোল্ড চেইন। আমরা যেটা প্রোডাকশন লেভেলে করেছি সেটা একদম রিটেলিং লেভেল পর্যন্ত সিমলেস কোল্ড চেইন লাগবে। সো সেই ধরনের বাজার ব্যবস্থা আমাদের দেশে নাই। সো সীমিত ঢাকা শহরের মডার্ন ট্রেড বা আমরা যেখানে মডার্ন ট্রেডেরও যে ধরনের কোল্ড চেইন আছে that does not satisfy our requirement, যে কারণে আমরা নিজেরাই শপ খুলেছি, নিজেরাই ওয়্যার হাউস খুলেছি, নিজেরাই সবচেয়ে বড় বাংলাদেশের Logistics fleet, refrigeration logistics fleet আমাদের, এগুলো আমাদের আসলে করার দরকার ছিল না, আর এই জিনিসটা কেউ বুঝে না এবং সেটা প্রপারলি তাদেরকে দিয়ে করাইতে পারি না বলে আমরা নিজেরা করি।
হুম হুম হুম
সো এইটা আমাদের স্কেলেবিলিটিকে রেস্ট্রিক্ট করে, আমরা সবার কাছে অ্যাক্সেস করতে পারি না। আর হচ্ছে এই জিনিসটা একটু ব্যয়বহুল, এই পুরো প্রযুক্তিটাই ব্যয়বহুল এবং এটা ম্যানেজমেন্টও ব্যয়বহুল। এবং যেহেতু আমাদের দেশে মাংস শিল্প খুবই, আমরা একাই বলতে গেলে অল্প কিছু কোম্পানি, এখানে পলিসির সাপোর্টগুলো নাই, মানে এটা আসলে আন্ডারস্ট্যান্ডিংয়েরই গ্যাপ আছে, যে কারণে আমি যে কোল্ড চেইন ব্যবহার করি, আমাকে সাধারণত যারা বাইতুল মোকাররমে যারা ফ্রিজ ট্রিজ আমদানি করে তাদের সাথে অলমোস্ট একই রেটেই
মানে জিনিস আনতে হয় আর কি।
শুল্ক হাই ডিউটি রেটে করতে হয়, যে কারণে আমি খুব বেশি বাড়াই না আমার ব্যবসাটাকে।
মানে এখানে কি আপনার কাছে কি এটাকে মনে হয় কিনা যে আসলে আমাদের তো পলিসি সাপোর্ট অবশ্যই দরকার এবং এই জায়গাগুলোকে নিয়ে একটু ডিফারেন্ট মনোযোগ মানে সরকারের তরফ থেকে আসা দরকার, যাতে আমরা বিভিন্ন মানে সাপ্লাই চেইনের বা বিভিন্ন স্টেক হোল্ডারের জায়গাগুলোকে ডেভেলপ করতে পারি, যাতে একটা নিরাপত্তা নিশ্চিত করা যায়।
অবশ্যই এই খাদ্য নিরাপত্তার এই বৈজ্ঞানিক ব্যাপারটার অ্যাওয়ারনেস is very low.
লো জি,
হ্যাঁ, আমাদের ট্রেডিশনাল উইজডমের সাথে ভেরি কন্ট্রাস্ট, যে কারণে মানুষ এটা বুঝতে পারে না যে কোরবানির 2 ঘন্টার সাথে 2 ঘন্টার পরের ব্যাপারটা আর বোঝা পার্থক্যটা বোঝা। সেই জন্য অবশ্যই অ্যাওয়ারনেসের ব্যাপারটায়, বোঝানোর ব্যাপারটায় প্রথমে কাজ করতে হবে। আমাদের প্রচলিত মানে যে শিক্ষা ব্যবস্থা এবং সবখানে থেকে আমরা যতটুকু জানি মাংসের এত বিশেষায়িত জ্ঞান আমাদের নাই, যে কারণে অ্যাওয়ারনেস যারা পলিসি মেকার আছে তারা অনেকে জানেন না। হ্যাঁ, সেই জন্য বিভিন্ন সমাজের বিভিন্ন বুদ্ধিজীবী এবং পেশাজীবী যারা এই কথাগুলো বলার পজিশনে আছেন তাদেরকে সংযুক্ত করে সবাইকে ইনভলভ করা, অ্যাওয়্যার করা is very important.
আপনি তো আপনার যে প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানের ভেতরে আমরা যতটুকু জানি যে আপনি আরও অন্যান্য উপাদানও যুক্ত করেছেন, যেমন আপনি মাংসের সাথে সাথে মাছকে যুক্ত করেছেন, পোলট্রিকে যুক্ত করেছেন।
জি,
এটা কি আপনি গবাদি পশু ঠিকমতো পাওয়া যায় না বলেই করেছেন, নাকি আপনি বৈচিত্র্য আনার জন্য করেছেন?
ও এটা একটা প্রবলেম সলভ করতে গিয়ে করতে হয়েছে। প্রথমে আমরা যখন আমরা we were actually manufacturer, আমরা লাইভস্টক লালন পালন এবং মাংস প্রসেসিং এই দুইটার এক্সপার্ট। আমরা was not a selling expert, আমাদের রিটেলিং এক্সপার্টিজ নাই।
জি,
আমরা কিন্তু প্রায় অনেক 40 একর জায়গায় ঘাস চাষ করি আমাদের ফার্মের গবাদি পশুকে খাওয়ানোর জন্য, এবং সেই ঘাসের নানা রকম প্রজাতি নিয়ে গবেষণা করি, কোন ঘাসে প্রোটিন বেশি, কোন ঘাসে কত মেগাজুল এনার্জি হবে, এরকম নানা গবেষণা করি। কিন্তু আমরা যখন সেল করতে গেলাম এবং এইগুলো বুঝাইতে গেলাম, দেখলাম যে আমরা পারি না, কাউকে বুঝাইতে পারতেছি না, ইভেন সুপার মার্কেটদেরকেও বুঝাইতে পারতেছি না। তারা বলছে ভাই আমি দাম কম দিতে হবে, নাইলে আমি পারবো না। তখন আমাদেরকে বাধ্য হয়ে নিজেদেরকে দোকান খুলতে হলো। তো যখন দোকান খুললাম, আমাদের দেশে এখন হয়তো এটা একটু পরিবর্তন হয়েছে, আমাদের দেশে গরুর মাংস খায় উইকেন্ডে। আমি দোকান খুলে সারা সারা সপ্তাহ সেভাবে বিক্রি পাই না, কিন্তু বৃহস্পতি শুক্র শনি অনেক বিক্রি।
মানে আপনার ওই মানে পণ্যের ভান্ডার বাড়ানোর জন্যই।
পণ্যবাহন আমার ওই যে দোকানটাকে মানে চালু রাখার জন্য আমার একটু আরও প্রোডাক্ট বাড়ানো দরকার। কিন্তু আমি দেখলাম where am I exactly expert in, it's not meat, it's actually food safety. আমি খাদ্য নিরাপদতার এক্সপার্ট।
জি,
আমি আসলে নিরাপদ খাদ্য কীভাবে তৈরি করতে হয় সেটা আমার এক্সপার্টিস। সেই এক্সপার্টিসটা আমি তখন মানুষ আরও অন্যান্য যে সমস্ত মাংস জাতীয় খাবার খাচ্ছে সেখানে অ্যাপ্লাই করলাম। Because আমাদের ফ্যাক্টরিতে যদি যান দেখবেন যে the sense of awareness about hygiene এবং best practice among the workers is significantly high.
আপনি অনেকগুলো চমৎকার চমৎকার ধারণার কথা বললেন এবং অনেক ধরনের জ্ঞানের ঘাটতির কথা বললেন যেটা আমাদের দেশে এখনো বিদ্যমান, এবং এটাও আমরা জানি যে গরুর মাংস বলেন বা যে কোনো মাংস বলেন আমাদের সকলের কাছে খুবই প্রিয় এবং দরকারও বটে। এখন আমাদের ভবিষ্যৎ পরিকল্পনাটি কি করা উচিত? কারণ আমরা উৎপাদনশীলতার জায়গায় ধীরে ধীরে কিন্তু সক্ষমতা অর্জন করছি এবং আমাদের তরুণ উদ্যোক্তারা এগিয়ে আসছে লালন পালনের জায়গাগুলোতে, এবং একই সাথে কিন্তু আমরা জনসংখ্যাকে পুষ্টি নিরাপত্তা দিতে চাই, সেফ খাবার দিতে চাই। আপনার কাছে কি মনে হয় যে সব কিছু মিলিয়ে প্ল্যানিংটা কেমন হওয়া উচিত আমাদের ভবিষ্যতে?
ভবিষ্যতে আমাদের এফোর্ডেবল করতে হবে। এত বড় জনসংখ্যায় যারা সামর্থ্যবান তারাই প্রসেস বা ভালো মিটটা খাবে, বাকিরা খাবে না, এইটা ঠিক না। এইটার একটা সমাধান দরকার এবং সেক্ষেত্রে দাম খরচ কমিয়ে আনতে হবে। এবং গবাদি পশু প্রতিপালনে সবচেয়ে বড় খরচটা হচ্ছে ফিড, যেটা আমাদের দেশে যেহেতু অনেক বড় পপুলেশনের দেশ, অ্যারেবল ল্যান্ড কম, কৃষি কাজ করার জমি কম, সেজন্য পশুর জন্য আলাদা করে খাদ্য উৎপাদনের এনাফ জমি পাওয়া যায় না। সেখানে অনেক সায়েন্টিফিক ইন্টারভেনশন করতে হবে, কোন ঘাস কত দ্রুত বাড়ে, কোন ঘাসে কত পুষ্টি আছে, সেই ধরনের অনেক বেশি গবেষণা করা দরকার,
খাদ্য খরচ কিভাবে কমানো যায় এবং উৎপাদনশীলতা বাড়ানো যায়?
কমানো যায় এবং ওই বাড়ানো যায়, সেটা একটা প্রাথমিক কাজ, সেটা করতে হবে। দেন এই ধরনের ইন্ডাস্ট্রিগুলোর একটা সুবিধা হচ্ছে, আমরা তো একটা হলো যে আমরা সবাই যে মাংসগুলো খাই, বাট আমরা 5 স্টার হোটেলের ইন্টারন্যাশনাল কুজিনের উপযোগী মাংস তৈরি করি। সো সেই মাংসগুলো তৈরি করার ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে যে ধরনের স্কিল দরকার সেখানে কিন্তু it's not mechanise, এখানে কিন্তু অনেক ম্যানুয়াল স্কিল লাগে। মিট কিন্তু আমরা কাটি না, মিট আমরা মাসেল টু মাসেল ডাইসেক্ট করি, ছড়াই। এটা একটা খুবই I hand, একটা ভালো মোটর স্কিল লাগে।
ছড়াই।
সো সেই স্কিলগুলো আমরা দেখেছি আমাদের গ্রামের ছেলেমেয়েরাই খুব সুন্দর ডেভেলপ করছে। আমরা কিন্তু একদম গ্রামে, because মিটের কোয়ালিটি ভালো রাখতে হলে একটা ফান্ডামেন্টাল হচ্ছে তাদেরকে স্ট্রেস দেওয়া যাবে না, অ্যানিম্যালকে স্ট্রেস দেওয়া যাবে না, তাকে হারভেস্টিং এরিয়া আর প্রোডাকশন এরিয়ার মধ্যে লং ডিস্টেন্স থাকা যাবে না, it has to be very near by.
হুম হুম
যে কারণে বাই ডিফল্ট আমরা হচ্ছি গবাদি পশুর, এই যে উত্তরবঙ্গে যে জায়গাটায় গবাদি পশুর হিস্টোরিক্যালি শতাব্দী ধরে যেটা একদম হার্ট অফ the গবাদি পশু ল্যান্ড, সেখানে আমরা আছি। তো সেখানেই আমরা আমাদের মিটটা প্রসেস করি। We carry the meat, not the animal. হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল, যে কারণে আমাদের মিটের কোয়ালিটি এত ভালো থাকে। সো এই কাজগুলো করতে গিয়ে দেখেছি যে এক ধরনের পার্টিকুলার স্কিল লাগে এবং এই স্কিলটা ইন্টারন্যাশনালি এটাকে সেল করা যাবে। সো আমাদের মিট তো আমরা করি, মিটের একটা সামান্য অংশ যেগুলো স্টেকে বিক্রি হয়, which is only 6% of the entire livestock carcass, সেইগুলা করতে হয় খুবই একটা পার্টিকুলার স্কিল দিয়ে।
হুম হুম
সেই হিউম্যান স্কিলটা কিন্তু আপনি যখন ইউরোপে যাবেন, তাদের মিনিমাম ওয়েজেস হবে পার আওয়ার $30, যেখানে আমাদের ছেলেমেয়েরা 100, 150, 200 ডলারে সারা মাসের ইনকাম করে।
হুম হুম
সো ওই জায়গাটায় যদি আমরা আমাদের প্রাণী সম্পদের সরবরাহ ব্যবস্থা এমন জায়গায় নিতে পারি, both in terms of number এবং কোয়ালিটি, গুণগত মানে, because ওই ধরনের স্টেকের অ্যানিম্যাল একটু লার্জার সাইজ, ওয়াইডার অ্যানিম্যাল হইতে হয়, সেই ধরনের পার্টিকুলার ব্রিড আনতে হয়, সেইগুলো ডেভেলপ করে এই 6% মিট যদি আমরা বাইরে এই আমাদের যে গার্মেন্টসের মতো যে ডিভিডেন্ড অফ লেবার, হ্যাঁ, সো এই জনসংখ্যার যে ডিভিডেন্ডটা আছে সেটা ব্যবহার করে যদি এক্সপোর্ট করতে পারি, তাহলে এখান থেকে কিন্তু আমরা 1 কেজি মিট মানে 3,000 টাকা 4,000 টাকায় বিক্রি করতে পারি, ঠিক আছে।
আমাদের দেশে, হ্যাঁ,
সেই বিক্রির টাকাটা কিন্তু আমরা আমাদের বাকি যে 95% মিট আছে সেখানে আমরা কিন্তু সাবসিডি দিয়ে দেশে আরও মাংসের এফোর্ডেবিলিটি অনুযায়ী প্রাইসিং করতে।
সেখানে আমরা সাবসিডাইজ, মানে আমাদেরকে ভিশনটা সেভাবে তৈরি করা দরকার যে আমরা ইন্টারন্যাশনাল মার্কেটের উপযোগী করে তৈরি করা এবং সেই ধরনের স্কিলগুলোকে তৈরি করা, এবং এটার জন্য আসলে একটা হলিস্টিক অ্যাপ্রোচ দরকার।
অফকোর্স, জি
আপনার কাছে কি মনে হয় যে আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলো বলেন বা যারা গবেষণা করছে বা গবাদি পশু গবেষণা প্রতিষ্ঠান বলেন, তারা কি এই জিনিসগুলোকে ভাবছে কিংবা এগুলো ভাবার জন্য তাদেরকে আপনারা অনুপ্রাণিত করার চেষ্টা করছেন কিনা?
হ্যাঁ, আমরা ময়মনসিংহ বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি এবং অন্যান্য এগ্রিকালচার ইউনিভার্সিটির সাথে ক্লোজলি কাজ করি। তাদের ছাত্রদের, তারাই তো আমাদের, তাদের স্টুডেন্টরাই আমাদের এমপ্লয়ি, তাদের এক্সিস্টিং কারেন্ট ছাত্রদেরকে আমরা ইন্টার্নশিপ দেই, একটা 2-3 মাসের একটা এক্সপোজার দেই, এবং তাদের ইউনিভার্সিটিদের সাথে আমাদের প্রফেসরদের সাথে নানা রকম ফোরামে exchange of ideas and information হয়। তো এটা হচ্ছে, বাট এটা আরও বেশি করা দরকার। এবং আরেকটা জিনিস হচ্ছে, আমি যেই ধরনের কোয়ালিটি অফ মিট বলছি, সেখানে লালন পালনের ক্ষেত্রে মায়া মমতা প্লেজ এ বিগ রোল.
জি,
এবং আমাদের দেশের গবাদি পশু প্রতিপালন করে আসলে গ্রামের মহিলারা, এবং they really make something very unique differentiation তৈরি করে, যেটার কারণে আমরা যখন আমাদের মিটগুলা 5 স্টার হোটেল বা এই ধরনের ইন্টারন্যাশনাল লেভেলে বলি, ওরা বলে you have some X factor, তোমাদের সামথিং এক্সট্রা আছে, সেটা কি, কেন?
মহিলারা, জি
সো আমি বলি এটা আমাদের মহিলাদের মায়া মমতা, যে কারণে আমাদের প্রতিপালনটা খুব ভালো।
খুবই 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 ভালো কথা বলেছেন। আসলে আমাদের দারিদ্র্য বিমোচনের কথা বলি বা গ্রামীণ কর্মসংস্থানের কথা বলি, সেক্ষেত্রে গবাদি পশু পালনটাই হচ্ছে একটা বড় ব্যাপার। আর পৃথিবীর প্রাচীনতম পেশাই তো পশুপালন। অতএব সেদিক থেকে চিন্তা করলে নিশ্চয়ই এটিকে আরও অনেক বেশি অর্থবহ করা যায় যদি আমরা পরিকল্পিত শিল্পায়নটা করতে পারি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার চমৎকার পরামর্শ এবং মূল্যবান বক্তব্যের জন্য, আমাদের সাথে থাকার জন্য। আমরা চাইব যে এই জায়গাগুলো আরও অনেক বেশি বিকশিত হোক, সামনের দিকে এই শিল্প আরও এগিয়ে যাক, এটি আমরাও চাইবো, আপনার সাথে সাথে আমরাও আছি। প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠান শেষ করছি। আমাদের আজকের এই অনুষ্ঠানে যে বিষয়গুলো আলোচিত হলো সেগুলো নিশ্চয়ই ভবিষ্যতে আরও নতুন নতুন দিক নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব, নতুন নতুন টপিক আসবে এবং আপনারাও নিশ্চয়ই আমাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। আমরা শেষ করছি Deepto Krishi Songlap, powered by Kazi Farms, co sponsor by AR Malik Seeds. আমাদের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।